চায়না এরকম রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে তো এসে দেখলাম যে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবেন সেটা আমরা করব কি জন্তু এটা এটা হায়না অ্যাক্সিডেন্ট করে মারা গেছে এখানে কি জঙ্গল আছে জঙ্গল আছে হ্যাঁ এখানকার মানুষের আতঙ্কিত এটা আমরা উপর মহলে জানাবো এখন তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো এখানকার মানুষের কিন্তু আতঙ্ক হয়ে আছে এটা এখন আমরা দেখেছি মানে বলতে গেলে দশ বারো দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে আমরা ভেবেছিলাম তখন সিরিয়াল কিন্তু এখন যখন একটা রোডে দেখা গেল এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেছে ঢুকে গেল আমাদের বাচ্চা বুচি সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে জঙ্গল পাশে পাশে খেলে এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে এই তো আগে দেখেন না আগে দেখি না মানে আগে মানে এই জিনিসটা দেখি এই এখন দেখলাম বলে এখনো লাগছে ভয় লাগছে মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে যাচ্ছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলা কিন্তু এখন আমরা কি চাই এখন যে যেমন না পুলিশ থাকে যেমন না জঙ্গলটা চেকিং করে সেই লোক বলেন যদি একটুকু পাঠে যাও জঙ্গলটা যদি একটুকু দেখে তাহলে আমাদের একটুকু মনের আতঙ্কটা শেষ হয়ে